কি অবস্থা ভাই,
হ্যাঁ ভাই,
ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ জালালউদ্দিন মেরায় উনি খুশি হয়।
বাসা কোথায়?
বাসায় যে উপরে
কোনা? ও কত মজা।
মজা না, মজা এলো তো মজা।
এগুলো আনেন কি না? তোমার বাসা কোথায় বাবু?
বাতাসা কেমন?
বাসা কোথায়?
আমাকে বাসালে রাস্তাঘাট, ওকে বাসালে রাস্তাঘাট
হ্যাঁ হ্যাঁ, বাসা কোথায়? বাসা ভোলা। ও আচ্ছা আচ্ছা। এখানে কেউ আছে? বাবা মা কেউ আছে? কে আছে? তুমি একা?
আমরা হইনি।
হ্যাঁ, তো হোটেলে কাজ করতে পারো বাবা? হোটেলে মোটেলে কাজ করতে পারো না? হোটেলে চার দোকানে কাজ করতে পারো না? হ্যাঁ, এটা তো ভালো খাওয়া যায়, ভালো থাকা যায়, বুঝছো?
হুম, আমার এইটি বুঝে কন্যা কাম করবো নি, করবো না,
কাম করবে না?
করবো না তো, ওই কাজ করবো না, এটা কইতেছি। ওর কাজের কথা কোন করবো না।
তাই
হুম, এই পোলা মেলে কত বুকা বকছি রে।
কাজ করো না? কাজ করো না? হোটেলে কাজ করতে পারো না? আল্লাহ জানে। যাই ভাই। বন্ধুরা, যে ছেলেটার সাথে কথা কলাম হলো অ্যাডিক্টেড, ওই যে আপনার নেশা করে, হ্যাঁ, বাড়ি বলো ভোলা আর কি। তো ওদের সাথে কথা বলাটা ভীষণ অনিরাপদ আর কি, কারণ ওরা অনেক সময় উগ্র হয়ে যায়, হ্যাঁ, অনেক সময় মোবাইল ক্যামেরা কাড়ি নিয়ে যায় বা চড়াও হয় আর কি। ওরা তো অসুস্থ, মানসিকভাবে অসুস্থ আর কি। তো যাই হোক, তো এই যে যে এই যে যে বাচ্চারা, এই বাচ্চাদের জন্ম দেওয়ার পিছনে যে সমস্ত মা বাবা ভূমিকা রাখছে, এটা কিন্তু তাদেরই পাপের ফল। তারা হয়তো অন্য কোথাও আছে। এখন আমার সন্তান যদি শিয়াল কুকুরের মতো রাস্তাঘাটে মানুষের লাথি খায়, আর আমি যদি আরাম চেয়ারে শুয়ে থাকি, বসে থাকি, তাহলে সেটা কতটা মেন্টালি স্যাটিসফ্যাকশনের ব্যাপার বা মনের তুষ্টির ব্যাপার, সেটা সহজে অনুমেয়। এটা কেউই সুস্থ থাকতে পারে না। তো এই ধরনের সন্তান জানি কোনো মা বাপ জন্ম না দেয়। এই ছেলেটার বাড়ি বরিশাল, সরি ভোলা আর কি। তো ওরা অ্যাডিক্টেড, ওই যে আপনার কি জানি বলে ওটা, আইকা নাকি জুতার আঠা, ওটা ওরা সারাদিন চুষতে থাকে। ওরা কোনো কাজ করে না। আপনি যদি হোটেলে বা চায়ের দোকানে অথবা অন্য কোনো কাপড়ের দোকানে ওদেরকে কাজে দেন, তাহলে ওরা কাজ করবে না। ওদের কাজ হচ্ছে সমাজের ক্ষতি করা। হয়তো দেখা যাচ্ছে যে আপনার রাতের বেলা কোথাও চুরি করবে, হ্যাঁ, চুরি করে তারপরে হয়তো নিজের যে নেশার টাকা এগুলো জোগাড় করবে আর কি। কেউ তো আর ইচ্ছে করে নেশার টাকা দেবে না। তো এই সমস্ত বিষয় যদি সরকার বাহাদুর দায়িত্ব নেয় তাহলে ভালো, কিন্তু আসলে তো সে নেওয়া হয় না। আমরা দেখছি এ ধরনের বিপজ্জনক অনেক শিশু আছে যারা হ্যাঁ এখানে সেখানে অনেক আপত্তিকর কাজ করে বেড়ায় আর কি।